সমাজের ভিতরে যে সমস্ত পাপাচার হয় সেই পাপাচারের শাস্তি সবাই ভোগ করবে, শুধুমাত্র যারা অন্যায় করেছে তারা ভোগ করবে, বিষয়টা এমন নয়। এই জন্য আল্লাহর বান্দারা, আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের ভিতরে চমৎকার করে বললেন, ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা তাদাউ মিনকুম ফিস সাবতি ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা শোনো, সেই দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার কথা, পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানা আল্লাহর আইনকৃত বিধান হলো যে শনিবারে ইবাদত বন্দেগীর জন্য নির্দিষ্ট তারিখ ছিল, ডেট ছিল, সম্মানিত দিন ছিল শনিবার। আর এই শনিবারে পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম জাবুর তেলাওয়াত করতেন। পয়গম্বর দাউদ যখন জাবুর তেলাওয়াত করতেন, সমস্ত মাখলুকাত এমনকি সমুদ্রের মৎস্য পর্যন্ত হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের তেলাওয়াত শোনার জন্য সমুদ্রের পাড়ে একত্রিত হয়ে যায়। এই মাছগুলো ওই এলাকার বাসী হযরতে দাউদের সম্প্রদায় অন্য সময় ধরতে তাদের কষ্ট হয়, কিন্তু মাছগুলো যখন শনিবারে সমুদ্রের পাড়ে আসে তাদের ধরতে সুবিধা হয়। এই জন্য আল্লাহ তাআলার বিধান হয়ে গেল, আল্লাহ তাআলা আইন জারি করে দিলেন, খবরদার খবরদার দাউদের উম্মতেরা, শনিবারে তোমরা সমুদ্রের মাছ ধরতে পারবা না। বন্ধুগণ, যখন আল্লাহ তাআলা শনিবারের মাছ ধরার বিধান নিষেধ করে দিলেন, শনিবারে মাছ ধরা যাবে না, পয়গম্বর দাউদের জামানায় কিছু বুদ্ধিজীবীর আবির্ভাব হয়ে গেল। তারা বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া জেলেদেরকে বলতেছে, জেলেরা সমস্যা নাই, সমস্যা নাই, তোমরা এই সমুদ্র থেকে বড় নদী থেকে ক্যানাল কেটে নাও, নালা কেটে নিয়ে যাও, নালা কেটে নিয়ে তোমরা মাছগুলো যখন তোমাদের নালার ভিতরে চলে যাবে তখন তোমরা বাদ দিয়ে পরবর্তী রবিবার সোমবারে তোমরা মাছগুলো আটকানো মাছগুলো ধরবে। এমন বুদ্ধিজীবীদের পরামর্শ ক্রমে জেলেরা যখন এই কাজ করতে লাগলো, আমি আপনাদের কাছে জানতে চাই, আল্লাহ কি তখন বসেছিলেন না আযাব দিয়েছে? বুদ্ধিজীবীরা বুদ্ধি দিল যে ডাইরেক্ট তো মাছ ধরা যাবে না, কিন্তু মাছ তোমরা যাতে ধরতে পারো এই জন্য কি করতে হবে, বাদ দিতে হবে। তো আমাদেরও দেশের ভিতরে এরকম বহুত বুদ্ধিজীবী পাওয়া যাবে যারা সরাসরি তো কোরআন সুন্নাহর উপর অ্যাটাক করতে পারে না, তারা ইনিয়ে বিনিয়ে এমন আল্লাহর দেওয়া বিধানের উপর তারা আক্রমণ করে বসে যে আক্রমণ করার কারণে সরাসরি আল্লাহর কোরআন ও সুন্নাহর বিরোধিতা করা হয়। এমনও বুদ্ধিজীবী আমাদের সমাজে আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন, মুসলমান আছে না নাই? তাহলে কি সমস্যা? আমার দেশে যদি টকশোতে বসে উলঙ্গ কাপড় পরে অর্ধ অর্ধ হয়ে যদি টকশোতে আমাদের দেশের নারীরা কথা বলতে পারে, তাহলে আমার দেশের মেয়েরা কেন হিজাব পরে টকশোতে কথা বলতে পারবে না? আমার দেশের কিছু বুদ্ধিজীবী তাদের আপত্তি হলো হিজাব পরে বোরকা পরে টকশোতে কথা বলতে পারবে না, তাদের অ্যালার্জি। অথচ অর্ধউলঙ্গ হয়ে টকশোতে কথা বলবে, তাদের কোনো বাধা নাই, তাদের কোনো চুলকানি চুলকানি নাই। তার মানে হলো তার মানে হলো এরা ইসলাম দেখতে পারে না, পর্দাকে দেখতে পারে না, ইসলামের কৃষ্টি কালচার আচার আচরণ তারা দেখতে পারে না। আমাদের বক্তব্য হলো, তোমরা যত ইনিয়ে বিনিয়ে ইসলামের বিরোধিতা করো না কেন, তোমাদের পশ্চিমকালে বাংলাদেশের জমিনে সফলতার মুখ ইনশাআল্লাহ ওলামায়ে কেরাম দেখতে দিবে না, দেবে না। কথা বলো ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ আমার, এইবার পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানা তিন শ্রেণীর মানুষ রূপান্তরিত হয়ে গেল, বিভক্ত হয়ে গেল। এক শ্রেণী যারা বুদ্ধিজীবীদের এই কাছে সমর্থন করলো যে হ্যাঁ তোমরা ভালো কাজ করছো, শনিবারে মাছ ধরবো না, রবিবারে ধরবো, সোমবারে ধরবো। তারা এই যারা এই বুদ্ধিজীবী বুদ্ধি দিল তাদের সমর্থন দিয়া তাদের পক্ষ নিয়ে নিল। আর এক শ্রেণীর হলো যারা বলতেছে না, বাধা দিল, তোমরা এমন কাজ করতে পারো না, যা আল্লাহ নিষেধ করেছেন এই নিষিদ্ধ দিনের মাছ আজকে পরবর্তী দিন তোমরা ধরতে পারবে না, আল্লাহ তাআলা নিষিদ্ধ কাজ তোমরা করতে পারবে না। একটা দল হয়ে গেল হযরত দাউদের পক্ষের দল, আল্লাহর পক্ষের দল, আর একটা হয়ে গেল ইবলিসের পক্ষের দল। মাঝখানে আর একটা দল হলো যারা তো ওই যারা সরাসরি মাছ বুদ্ধি দিয়ে বুদ্ধি দিয়ে মাছ ধরার কৌশল অবলম্বন করল, তাদেরকে তাদের পক্ষ অবলম্বন করে নাই, কিন্তু এই কাজটাও তারা নিষেধ করে নাই। আমি আপনাদের কাছে জানতে চাই, পয়গম্বর দাউদের জামানার লোক এখন কয় ভাগে বিভক্ত? কয় ভাগে? আওয়াজ দিয়ে বলেন, কয় ভাগে?
এক ভাগ হলো এই অন্যায় কাজের পক্ষ অবলম্বন করলো, আর এক ভাগ হলো অন্যায় কাজের বিরুদ্ধে অবস্থান নিল, আর এক দল হলো যারা মধ্যম পন্থা অবলম্বন করলো, অন্যায়ের বিরোধিতাও করে নাই, আবার অন্যায়ের পক্ষ নেয় নাই, বরং তারা নীরব। তারা কি নীরব দর্শকের ভূমিকায় আছে। ও বন্ধুগণ, আমি আপনাদের কাছে জানতে চাই, আমার দেশের ভিতরে তিন দলে তিন শ্রেণীতে মানুষ বিভক্ত। এক দল হলো ইসলামের বিদ্বেষ নাস্তিক মুরতাদের দলে, আর এক দল হলো ইমানদারদের দলে, আর এক দল হলো সুবিধাবাদ জিন্দাবাদ। কথা বলো মুসলমান, ঠিক কিনা? বন্ধুগণ আমার, সুবিধাবাদ জিন্দাবাদের কারণে আমার দেশে পার্লামেন্টে ইসলাম যাক তারা চায় না, পার্লামেন্টে কোরআন যাক তারা চায় না, পার্লামেন্ট কোরআন সুন্নাহর আইনকে পরিচালিত হোক তারা চায় না। তার কারণে সুবিধাবাদ দল হলো তাদের তাদের চাহিদা হলো যদি ইসলাম আর কোরআন সুন্নাহ অনুযায়ী পার্লামেন্ট চলে, তাদের চুরি বন্ধ হয়ে যাবে, ডাকাতি বন্ধ হয়ে যাবে, মদ বন্ধ হয়ে যাবে, দুর্নীতি বন্ধ হয়ে যাবে, দুই নম্বরই বন্ধ হয়ে যাবে। তার কারণ মুসলমান, আমি আপনাদের কাছে জানতে চাই, যখন কোরআন দিয়ে ফয়সালা হবে, চোরের বিচার হাত কেটে দেওয়া হবে। কোরআন দিয়ে যখন পার্লামেন্ট হবে, তখন ডাকাতের বিচার হবে, তাকে হত্যা করে দেওয়া হবে। চুরির বিচার হলো, জিনার বিচার হলো, তাকে পাথর মেরে শেষ করে দেওয়া হবে। এমনি করে খুনের বিচার হলো, তাকে হত্যা করে দেওয়া হবে। অতএব সুবিধাবাদী লোকদের সুবিধাবাদী লোকদের সুবিধা হলো কোরআন অনুযায়ী যদি পার্লামেন্ট চলে, তাদের এই কোন অন্যায় করতে পারবে না। বিদায় আমার দেশের পঁচানব্বই পার্সেন্ট মুসলমান হওয়ার পরও ইসলাম পার্লামেন্টে যাক, কোরআন পার্লামেন্টে যাক, এই সুবিধাবাদ লোক কখনো চায় নাই, সামনেও যাবে না। কথা বলে মুসলমান, ঠিক কিনা? বন্ধুগণ আমার, বন্ধুগণ আমার লক্ষ্য করেন, তাহলে হযরত দাউদের জামানায় তিন শ্রেণী মানুষ বিভক্ত হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন তাফসীরে মাযহারের ভিতরে সুন্দর করে চমৎকার করে উল্লেখ করলেন, যখন আল্লাহ তাআলা আযাব দিয়া গজব দিয়া হযরত দাউদের জামানার লোকদেরকে বানর বানা দেয়, আমি আপনাদের কাছে সেই হযরতে দাউদের জামানার কথাটা তুলে ধরতে চাই। যারা মাছ ধরার কৌশল অবলম্বন করলো, যারা সমর্থন দিল, আর আরেকটা দল যারা সমর্থন দেয় নাই, যারা বিরোধিতাও করে নাই, নীরব দর্শকের ভূমিকায় ছিল, এই দুই শ্রেণীকে আল্লাহ তাআলা বানরে রূপান্তরিত করে দিয়ে কিয়ামত পর্যন্ত দৃষ্টান্ত স্থাপন করেছেন। যারা অন্যায় করবে, অন্যায় দেখার পরও যারা অন্যায় সমর্থন দিয়ে যাবে, তারা যারা অন্যায় করবে আর যারা সমর্থন দেবে সমান পরিমাণ অপরাধে তারা অপরাধী হবে। শাস্তি আসলে সবার উপর দিয়ে শাস্তি আসবে, শুধুমাত্র যারা অন্যায় করেছে তাদেরকে শাস্তি দেওয়া হবে না। এই জন্য বন্ধুগণ আমার, আল্লাহর হাবিব সরকার দোহাল নবী ইবনে মাজার বর্ণনা আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, দুনিয়ার মানুষ শোনো, পাঁচটা গুনাহ এমন যে পাঁচটা গুনাহের শাস্তি আল্লাহ দুনিয়াতে দিয়া দেয়, আখিরাতে দিবেই দিবে হান্ড্রেড পার্সেন্ট। দুনিয়াতে এই পাঁচটা গুনাহের শাস্তি দেয়া দেওয়া হয়। আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, পয়গম্বর রাসূলুল্লাহ একদিন আমাদের সামনে মজলিসে হাজির হইয়া বলতেছে, ইয়া মাশারাল মুহাজিরিন, ওয়া মুহাজিরিনরা শোনো, এমন পাঁচটা বৈশিষ্ট্য আছে যে পাঁচটা বৈশিষ্ট্য যদি কেউ লিপ্ত হয়ে যায় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে ওই বান্দা বান্দিদেরকে শাস্তি দিয়া দুনিয়াতে আপনার অপরাধী সাব্যস্ত করে দেয়। নাউজুবিল্লাহ। এক নম্বর হলো আল্লাহর নবী বলেন, লাম তাযহুরিল ফাহিশাতু ফি কওমিন কাত্তু হাত্তা ইউলিনু বিহা। নবী আমার বলেন, যে সমাজের ভিতরে অশ্লীলতা, বেহায়াপনা, নির্লজ্জতা ব্যাপক হারে প্রকাশ পায়, আল্লাহর হাবিব কয়, যখন ওই কওমের ভিতরে, সমাজের ভিতরে অশ্লীলতা প্রকাশ পাবে এবং ব্যাপক হারে এটা ছড়িয়ে যাবে, নবীজি আমার বলেন, তখন ওই এলাকার ভিতরে ইল্লা ফাশা ফীহিমুত তাউন, ইল্লা নবীজি আমার বলেন ফাশা ফীহিমুত তাউন, ওই এলাকার ভিতরে মহামারী দিয়া এলাকার মানুষদেরকে আযাব দেওয়া হবে। আমি আপনাদের কাছে জানতে চাই, আমাদের সমাজে, বর্তমান সমাজে অশ্লীলতা আছে না নাই? কথা বলেন, অশ্লীলতা আছে না নাই? বেহায়াপনা আছে না নাই? শুধু কি আছে? আমার, আমি তো আমার ভাষায় বলি, আমাদের যুবক যুবতীদের চরিত্র নষ্ট করার জন্য আমাদের এই অশ্লীলতা হলো এক নম্বর দায়ী। আমাদের দেশের ভিতরে যে সমস্ত মডেল, নায়ক নায়িকা, গায়ক গায়িকাদের তাদের অশ্লীলতার কারণে আমার দেশের যুবক যুবতীরা তারা চরিত্রহারা হয়ে যাচ্ছে, তাদের চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে। অতএব যুবকদের যদি বিচার করতে হয়, আমি আমার ভাষায় বলি, আগে তাদেরকে বিচার করতে হবে। কথা বলো মুসলমান, ঠিক কিনা? এই জন্য নবীজি আমার বললেন, উম্মতেরা শোনো, এক নম্বর যখন অশ্লীলতা প্রকাশ পাবে তখন ওই এলাকার ভিতরে মহামারী দেওয়া হবে। এবং নবীজি আমার বলেন, ওয়াল আওজাউল্লাতী লাম তাকুন মাদাত ফি আসলাবিহিম, এবং এমন এমন নতুন নতুন রোগে আক্রান্ত করা হবে যা পূর্ববর্তী সম্প্রদায়ের ভিতরে ছিল না। দুই নম্বর নবীজি আমার বলেন, আর একটা পাপাচার হলো, পাপ কাজ হলো ওয়ালাম ইয়ানকুসুল মিকিয়ালা ওয়াল মিজান, যখন কোন সমাজের ভিতরে ওজনে কম দেওয়া হবে, মাপে কম দেওয়া হবে, ব্যবসা প্রতিষ্ঠানের দোকানপাটে যখন ওজনে কম দেওয়া হবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন, হাবিব বলেন, ওই এলাকার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তিনটা শাস্তি দেয়। এক নম্বর হলো উখিযু বিসিনিন, কয়েক বছর পর্যন্ত আল্লাহ তাআলা দুর্ভিক্ষ দেয়া দেয়, নাউজুবিল্লাহ। দুই নম্বর শাস্তি হলো সিদ্দাতুল মাউনা, তাদের মালের ভিতরে বরকত থাকে না, মূল্যস্ফীতি হয়ে যায়। তিন নম্বর হলো আলাইহিম, প্রথমে যখন কম দেওয়া হবে তখন অত্যাচার জালেম সরকার চাপিয়ে দেওয়া হবে। আমি আপনাদের কাছে জানতে চাই, ওজনে কম দেওয়ার মতো অপরাধ আমাদের সমাজে নাই আছে? ওজনে কম দেওয়া হয় কি হয় না? আমাদের দেশে দোকানপাটে একদম বড় থেকে নিয়ে ছোট্ট মুদির দোকান পর্যন্ত সব জায়গায় মানুষকে ঠগানোর পায়তারা করা হয়, মানুষকে ঠগানোর ষড়যন্ত্র করা হয়, ওজনই হোক যে কোনো ভাবেই হোক। এই জন্য যারা যখন এই কাজ ব্যাপক হারে প্রকাশ পাবে তখন এই শাস্তিগুলো আল্লাহ তাআলা ওই বান্দাদেরকে প্রদান করবেন। নাউজুবিল্লাহ বলেন। বন্ধুগণ আমার, তিন নম্বর হলো ওয়ালাম ইয়ামনু যাকাত আমওয়ালিহিম, যখন মানুষ যাকাত দেওয়া বন্ধ করে দিবে, আল্লাহর হাবিব সরকার দো আলম বলেন ইল্লা মুনিউল ইল্লা মুনিউল কাতারা মিনাস সামা, তখন আসমান থেকে আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ বন্ধ করে দিবে। যাকাত বন্ধ করে দিলে আসমান থেকে বৃষ্টি বন্ধ হয়ে যাবে। আর যে সমাজের মানুষ যাকাত আদায় করবে ওই সমাজের আসমান আর জমিনের আকাশ আর জমিন থেকে আল্লাহ রহমত বরকত দিয়া সমাজটাকে সোনার সমাজে রূপান্তরিত করে দিবে। আমি আপনাদের কাছে জানতে চাই, আমাদের সমাজের মানুষ হিসাব করে যাকাত দেয় নাকি? হিসাব করে যাকাত দেয় না, যাকাত প্রদানের প্রবণতাও নাই। এই জন্য যেই সমাজের মানুষ যাকাত বন্ধ করে দিবে ওই সমাজের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে বৃষ্টি বন্ধ করে দেবে। চার নম্বর অপরাধ হলো আল্লাহর হাবিব সরকারে দো আলম বলেন ওয়ালাম ইয়ানকুসু আহাদাল্লাহি ওয়া আহাদা রাসূল ইল্লা সাল্লাল্লাহু আলাইহি মাদুওয়াম মিন গায়রিহিম। চার নম্বর হলো যখন মানুষ আল্লাহ তার রাসূলের সাথে কিন্তু ওয়াদা ভঙ্গ করবে, কিন্তু ওয়াদা পালন করবে না, তখন ভিন দেশীয় শাসক তাদের উপর আল্লাহ তাআলা চাপিয়ে দিবে। বন্ধুগণ আমার, দেখেন আমাদের বাংলাদেশ পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ হওয়ার পরও তখন আমাদের ভারতের উপর ভরসা করা লাগে, তখন আমাদের ইউরোপ আমেরিকার উপর ভরসা করা লাগে। ইউরোপ আমেরিকা ভারতের উপর ভরসা না করে স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত কোন রাষ্ট্রপ্রধান দেশ চালাইতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? কিন্তু যারা আল্লাহর সাথে ওয়াদা করা করলো আফগানিস্তানের মুসলমানেরা, তারা চোদ্দ বছর পর্যন্ত পিটাইয়া পিটাইয়া রাশিয়াকে তারা দিল। একুশ বছর পর্যন্ত পিটাইতে পিটাইতে আমেরিকা টিকতে পারে নাই, পালাইতে তারা সুযোগও পায় নাই। এই জন্য আল্লাহর সাথে ওয়াদা রক্ষা করার দরকার আমাদের আছে না নাই? পাঁচ নম্বর হলো বন্ধুগণ আমার, যখন ওলাম ওলাম তাহকুম আইম্মাতাহুম বিকিতাবিল্লাহি তাআলা, যখন নেতারা, মন্ত্রীরা, এমপিরা, দেশের প্রধান যখন আল্লাহর কিতাব অনুযায়ী বিচার করবে না, ফয়সালা করবে না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইল্লা জাআলাল্লাহু বাসাহুম বাইনাহুম, তখন তাদের অন্তর বন্ধ, পরস্পর পরস্পর শত্রুতা আমি আর মারামারি আমি আল্লাহ লাগাই দেব, নাউজুবিল্লাহ। বন্ধুরা, এই যে পাঁচটা পাপাচারের কথা বললাম, আমাদের সমাজে এই পাঁচটা পাপের পাপের কাজ আছে না নাই? পাপাচার আছে না নাই? অতএব আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই বলছেন, তোমরা ওই পাপ থেকে বাঁচো যে পাপ করলে শুধু নিজে যারা করবে তারা শুধু শাস্তি পাবে, বিষয়টা এমন না, বরং যারা করছে, দেখছে, সমর্থন করেছে, সবাইকেই সমান ভাগে শাস্তির আওতায় আনা হবে। আল্লাহ তাআলা এই কথাগুলো আমাকে আপনাকে সবাইকে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ তাআলা এই প্রোগ্রামকে, কোনাবাড়ি ওলামা পরিষদকে, ওলামা পরিষদের দায়িত্বশীলকে, গোটা কোনাবাড়ি জনতাকে আল্লাহ তাআলা কবুল করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।